চিকেনটা একদম রেডি হয়ে গেছে আর মোটামুটি। তো এটা হচ্ছে লাস্ট লেয়ার, তো এখানে দিয়ে দেবো আলুগুলো।
যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর আজকে সকাল সকালটা প্রতিদিনের মতো একটু তো লেট হয়েইছে, তো যেহেতু একটুখানি লেটেই হয় বাড়িতেও, তো সে কারণে এখানেও লেটে হয়েছে। তো আবার কালকে প্রায় 3টে বেজে গেছে ঘুমাতে ঘুমাতে আমাদের তিন বোনের আর কি, আর তো সবাই ঘুমিয়ে গেছিলো, একটু গল্প গল্প করতে করতে। তো চলো আজকের দিনটা আশা করি আজকের দিনটা আর কি আশা করি ভীষণ ভীষণ ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করে, সো let's go. দারুণ এক কাপ চা আর কি প্রতিদিন, তো এই সুখের দিন প্রায় শেষের পথে আর কি। তো চলো কটা দিন একটু সুখ করেই নি। একদম আজকে সেই পছন্দের জিনিসটা বরমশাইয়ের, আমার বরমশাইয়ের পছন্দের ত্রিকোণ পরোটা, তো এটা দেখলে তো মোটামুটি অস্থিরই হয়ে উঠবে সে। তো যাই হোক, তো চলো এখানে বানিয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মাসিমা নিয়ে চলে এসেছে সকালের ব্রেকফাস্ট।
তাও দেরি হয়ে গেল।
এই যে এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট আর কি। তো বুঝতেই পারছো আমার বরমশাইয়ের পছন্দের ব্রেকফাস্ট। তো চলো একটু পেট পুজো করা যাক। আর এই যে ছোচা এসে গেছে, এই যে ছোসা এসে গেছে, বড় ছোসা, এই এক ছোসা, ছোচাদের দল হয়ে গেছে পুরো ভরে ভরে। সকালের আর কি চা বিস্কিট খেয়ে এখন হচ্ছে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি আর কি। আর কালকে যে রান্নাটা হওয়ার কথা ছিল সেটা হয়নি, আজকে হবে। তো এই যে এখানে আর কি মোটামুটি চিকেন ম্যারিনেশন অলরেডি হয়ে গেছে আর কি। তো এটা এখন মোটামুটি 1-1.5 ঘন্টা একটু ম্যারিনেশন থাকবে। আর কি মেনু বানাচ্ছি তো সেটা আর কিছুক্ষণ পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর এটাকে ম্যারিনেশন করে আরও যেগুলো টুকটাক কাজ আছে সেগুলো কমপ্লিট করে ফেল। তো চলো, তো এই যে এখানে একদমই সবকিছু বিরিয়ানি আর কি বানাচ্ছি আজকে দুপুরে। তো জানি না কিরকম কি হবে, তো চলো আর শুরু তো করেই দিয়েছি, তো দেখা যাক কিভাবে কি হয়, লাস্ট ফিনিশিং কি রেজাল্ট বেরোয়, তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এই যে এখানে বিরিস্তা ভাজা চলছে। তো ভেবেছিলাম বাংলাদেশের মুরগ পোলাও বানাবো, তো যেহেতু কেউ ওই খাবারটার সাথে একেবারেই পরিচিত নয়, তাই কেউ রিস্ক নিতে চাইছিল না। তাহলে ঠিক আছে, ওটা কোনো সময় আমার বাড়িতে গেলে একটা তোদের খাওয়াবো। তো চলো আজকে বিরিয়ানিটাই বানাই, তো দুই বোন মিলে তো আমরা আজকে বানাবো, দেখা যাক কিরকম কি হয় আর কি। বিরিয়ানির দায়িত্ব ছিল আমাদের দুজনের আর কি, কিন্তু পুরোপুরি ফেসে গেছি আমি। মানে সে একবার এই করছে সেই করছে ওই করছে, পুরোটা মোটামুটি আমার উপরে ছেড়ে দিয়ে চলে গেছে। এবার জানি না কীভাবে কি করবো, মাঝে মাঝে আসছে মাঝে মাঝে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। একবার দোকান, একবার বাড়ি, একবার স্নান,
আমি আসলে পুরো ভেবে ছেড়ে দিয়েছি।
বুঝতেই পারছো মানে একটা বিটি বিচ্ছিরি সিচুয়েশন। তো চলো আপাতত এখানটা ভাতটা এই যে মানে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার এখানে চিকেনের প্রিপারেশনটা হবে। তো চলো একবারে রেডি সেডি করে একদম লেয়ারিং এর সময় তখন আসছে। মোটামুটি পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, এবার যে ম্যারিনেশনের চিকেনটা ছিল যেটা, সেটা এবার সোজা চলে যাবে কড়াইয়ে, বেশ 30 মিনিট মতো।
চিকেনটা চলে গেল, সোজা তেলে নেমে গেল চিকেন হেঁটে।
তো বোনকে এত কষ্ট করতে হচ্ছে যেহেতু দেখে, তো গেছিল ডিম আনতে, এই যে নিয়ে এসেছে গ্লুকোজ ড্রিঙ্ক, বলছে এটা খা, খেয়ে আজকে আর কি যে কষ্টগুলো তোকে দিচ্ছি আর কি সেটা একটু নিবারণ কর।
হ্যাঁ, মানে ভেতর থেকে একটু এনার্জিটা বাড়িয়ে নে, তারপর মানে বিরিয়ানি।
যেহেতু প্রচন্ড পরিমাণে খেপে গেছি আমি, আর দেখবে অন্য কারোর বাড়িতে গিয়ে রান্নাঘরে স্পেশালি কোথায় গিয়ে আছে সেটা তো একদমই জানা থাকে না। এবার ও একবার এখানে যাচ্ছে, আর ওরও তো মানে তিনখানা বাড়িতে আছেই পোষ্য, তো তাদের পেছনে সময় দিতে দিতে অর্ধেক টাইম চলে যায়। আবার মেয়ে দোকানে সব মিলিয়ে একদম ঘেটে চচ্চড়ি, আর তার মধ্যে এইরকম একটা প্রিপারেশন। আর জানোই যে এইসব জিনিসপত্র একটুখানি হেল্পিং হ্যান্ড না থাকলে একেবারেই সম্ভব হয় না। তো প্রচন্ড পরিমাণে খেপে যাওয়ার ফল হচ্ছে এই এনার্জি ড্রিঙ্ক। তো চলো এটা একটুখানি খেয়ে এনার্জি বাড়াই, আর তারপরে আবার আরো কিছু বাকি আছে আর কি। এই যে এখানে ডিম বসিয়ে দিয়েছি, এখানে চিকেন হচ্ছে, এখানে রাইস, মানে একদম তিনটেতে তিনটে জিনিস বসিয়ে দিয়েছি যাতে অন্তত কিছুটা এগিয়ে থাক আর কি। কারণ এখন ঘড়ি কাটায় খুব একটা বেশি সময় হয়নি, সবে 12:30। তো তাও আর কি প্রিপারেশনটা রেডি করে রাখলে মানে হেডেকটা অনেকটা কম থাকে আর কি। যেহেতু ওরা মোটামুটি ধরো 1:30 থেকে 2টোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়। আমার যেমন ওখানে 5টা 5:30টাও বেজে যায় খেতে, তো ওদিকে আমি একটাতে বসালেও মোটামুটি নেমে যায়, কিন্তু এখানে মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো সেই কারণে আগে আগে না করলে মুশকিল, আর বেরোতেও পারলাম না আজকে কোথাও। তো চলো যাই হোক, ওটার পরে আবার বেরোবো, আগে এই কাজগুলো যেগুলো আছে সেগুলো ঝটপট করে কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি যে কতটা কি টেস্ট হয়েছে। একটু তো ধুকধুক করছেই ভয় যে কিরকম কি হয়েছে, কি ব্যাপার, কি জানতো কিরকম হবে ভগবানই জানে। তো চলো ফাইনাল তো রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো এখানে আর কি বিরিয়ানির রাইস টোটালি রেডি হয়ে গেছে, আর সাথে হচ্ছে এখানে এই যে ডিম, সাথে বেরিস্তা সবই রেডি। শুধু আর কি চিকেনটা এখানে আর একটু দমে হবে আর কি, আর কিছুটা বাকি। তো এই হচ্ছে আর কি। তো 80% হয়ে গেলে মোটামুটি নামিয়ে দেবো। অনু যে করলো ব্যাপারটা মানে কিরকম কি হবে তো কোনো আইডিয়া নেই, তো কি মনে হয় তোর?
ভালোই হবে, যা হবে দারুণ হবে, সুপার হবে।
একটু একটু তো ভয় অবশ্যই হচ্ছে, তো জানি না কিরকম কি হবে আর কি।
না না না, কোনো ভয় নেই।
তো সেটা তোমাদের সাথে বললাম আমি আগেই শেয়ার করবো। আর যেহেতু আমার শুভদা অনেকটা আমার বরমশাইয়ের মধ্যে একটু পেটুক টাইপের, তো কিরকম মানে যতটা ভালো করার চেষ্টা করছি সবকিছু আর কি ছোট ছাড় কি আর কি। তো চলো দেখি এবার ফাইনালি আর কি লেয়ারিংটা করবো আর একটু পরে, তো তখন লেয়ারিং নিয়ে আসছি। তো এখানে আর কি এখন মোটামুটি লেয়ারিং চলবে। তো এখানে দেখতেই পাচ্ছ হাঁড়িটা পুরো মাখিয়ে নিয়েছি, আর এই তেজপাতা এই দুটোকে সেট করে দিই, কারণ ভয়টা একটু কম থাকে যে পুড়ে ফুড়ে যাওয়ার। তো চলো এবার প্রথমে ভাতের লেয়ারিংটা করে নেওয়া যাক সুন্দর করে।
চেষ্টা করবো দুটো লেয়ারিংই কমপ্লিট করে দেওয়ার, তো দেখা যাক কটা হয়। আর একদমই ভাতটা চেপে চেপে দেবো না, জাস্ট হালকা হাতে। রেডি হয়ে গেছে, কিন্তু 80% কুকড হয়েছে আর কি, পুরো প্রপার নয়, বাদ বাকিটা ভাপে যাবে, জানোই তোমরা নর্মালি। তো চলো, তুমি দোকানের মতো নয়, ঘরে যেরকম নর্মাল হয় সেরকমই আর কি। তো এখানে প্রথমে আছে দুটো লেয়ার তো কমপ্লিট হয়ে গেছে, এবার রয়েছে ফাইনাল লেয়ার। আর প্রত্যেকটা লেয়ারেই তো তোমরা জানো নর্মালি। তো সব যা যা প্রথম লেয়ারে দিলাম সেগুলো সেকেন্ড লেয়ারে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একদম last and final layer biryani masala. এই হচ্ছে এই দুধে ভেসানো কেশরটা,
ডিম তো কেসারে হলুদ
যে গোলাপ কেওড়াটা ছিল আর কি, সেটাও দিয়ে দেবো। আর হচ্ছে এই যে ওপর থেকে একটু ছড়িয়ে দেবো বিরিস্তা, একদম এক ফোঁটা মিঠা আতর। আর আমি যেটা করি হচ্ছে এই যে গোটা গোটা কাঁচা লঙ্কাগুলো এরকম একটুখানি অ্যান্টেনার মতো করে দিয়ে দিই, তাতে একটু ফ্লেভারটা একটুখানি ভালো আসে, একটু কাঁচা লঙ্কাটা ফ্লেভার আসে। এবারে হচ্ছে এটা যাবে
দমে।
চলো দমটা একবারে নিয়ে আসছি। মিঠা আতরটা দেওয়া হলো, এবারে হচ্ছে ঘিটা দেবো।
এখানে তো দম দেওয়া হয়েই গেছে, তো চলো একটু মুদি খাই করা যাক কিরকম কি হয়েছে পুরো ব্যাপারটা। তো দেখে তো ভালোই লাগছে, এবার দেখা যাক কি বলে ওরা খেয়ে দে।
আজকে বাবা আসুক, বাবা আসুক আজকে।
শাসন চলছে, পিউকে একটু ঘেগড়ে উঠেছিল,
আজকে বাবাকে ফোন করে বলে দিয়েছি আমি। অসভ্যতামি শুরু হয়ে গেছে বাড়িতে। দেখো দেখো, ছোট চরমবার বেড়ে গেছে।
এই যে বকা চলছে।
রোল পেপারটা নিয়ে আসতে হবে আজকে।
বিরিয়ানির ফাইনাল লুক, আর সাথে রয়েছে চিকেন কষা, সাথে গ্রিন স্যালাড। তো এবারে হচ্ছে এটা হচ্ছে আমাদের এবারই শেফকে দিতে যাব যে কিরকম কি হয়েছে দেখা যাক।
তো এই আর কি জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো মানে ঘরোয়া বিরিয়ানি খুব বেশি রিচ বা খুব বেশি মানে একদম তেল তেল ব্যাপারটা ছিল না, বা খুব বেশি ড্রাইও না, মোটামুটি বেশ ভালো। মানে ধরো 10-এর মধ্যে যদি আমাকে বলো নম্বর দিতে, তাহলে 8 অফ 8 নম্বর আর কি, 10-এর মধ্যে 8। আর এই যেখানে আমার শুভদা বসেছে, কেমন খেলে শুভদা?
দারুণ।
দারুণ। আর তুমি? তো চলো আপাতত বুঝতেই পারলে আর কি, মোটামুটি বেশ ভালোই হয়েছে, খুব যে জঘন্য সেরকমও না, আবার বেশ ভালোই হয়েছে। তো চলো এখন একটুখানি বেরোবো, মানে ইচ্ছা করছে না আর কি, তাও বেরোতে হবে। তো চলো রেডি সেডি হয়ে তারপরে আসছি। করে বেশিক্ষণ সময় আর কি নষ্টই করা যায়নি, একদম হচপচ হচপচ ব্যাপার স্যাপার। আর সকাল থেকে তো মোটামুটি দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ চলছে। তো এখন আর কি একটুখানি ঘুরু ঘুরু করতে যাবো। তো ওদের ওখানে রানাঘাটে হবিবপুর বলে একটা জায়গা আছে, তো সেখানেই যাবো। আর এই এতগুলো মানুষ আর মেকআপ আর্টিস্ট হচ্ছে একজনই আর কি, আমার বোনজি। তো সব মিলিয়ে একদম ঘেটে চচ্চড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এই যে কালকে যে টোটো দাদাটার সাথে গেছিলাম না, সেটাই এসে গেছে টোটোটা। তো চলো তাতে করেই আপাতত এখন যাওয়া যাক।
সবাই মিলে একদম হই হই করে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক।
তুই ছবিটা পরে পরে।
তো তোমাদেরকে তো অনেকক্ষণ আগেই বলেছি। আর এই দেখো চতুর্দিকে মাঠ ঘাট, এই মানে এরকম।
সোনার কাছে এগুলো খুব নর্মাল ব্যাপার বল। হ্যাঁ আমি রোজ যাই।
মানে এত সুন্দর একটা জায়গা, জাস্ট অসম্ভব সুন্দর। আর এখন তো রাস্তাটা বেশ চওড়া করে দিয়েছে, কি যেন রাস্তাটা
NH 12 হয়ে গেছে।
হ্যাঁ, তো সেই আমরা এসেছি আর কি হবিবপুর রানাঘাট ছাড়িয়ে আর কি ফুলিয়ার কাছাকাছি মোটামুটি। তো আমার বোন আমাদেরকে আর কি তীর্থ করাতে নিয়ে এসছে। তো যাচ্ছি আমরা হচ্ছে শ্রীগুরু জন্মভূমি মন্দির বলে একটা জায়গা আছে, তো সেই মন্দিরেই।
না, শুনেছি বেশ সুন্দর হয়েছে, মানে আমিও দেখিনি বাট শুনেছি খুব সুন্দর হয়েছে জায়গা।
তো চলো দেখা যাক, একটু তীর্থ করেও আসা যাক, কারণ সারা বছর যা পাপ কাজ করি আর কি, তীর্থ করে যদি একটু ভালো মানে ভালো কর্ম করা যায়। তো চলো যাওয়া যাক। কষ্ট করে আর কি ফাইনালি জায়গাটা খুঁজে পেলাম। এটা হচ্ছে রানাঘাট হবিবপুর এর খুব কাছেই আর কি, মানে হবিবপুরেই শ্রীগুরু জন্মস্থান বলে একটা জায়গা আছে। তো চলো যাওয়া যাক ভেতরে। তো চলো ভেতরে যাওয়া যাক।
মন্দির, ও আচ্ছা,
এই যে মায়েরও মন্দির রয়েছে। তো চলো, আমি তো ফার্স্ট টাইম আসবো এবং যাদের সাথে এসছি তারাও ফার্স্ট টাইম আর কি।
না আমি
তো এই যে শ্রীগুরু জন্মভূমি মন্দির আর কি, দেখতেই পাচ্ছ। একটা ভেতরে কোনো এক গুরুদেবের ছবি টবি রয়েছে আর কি। তো চলো ওদিকটায় যাওয়া যাক।
পেছন দিকটা ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক টাইপেই বা মাঠ টাইপেই রয়েছে। বেশ সুন্দর আর কি মন্দিরটা বা।
আর দেখো কত বড় জবা ফুলগুলো, অসম্ভব সুন্দর। এই জায়গাটাতে সবাই মিলে একদম ছবি তোলার একদম হিড়িক পড়ে গেছে। আর এই হচ্ছে মন্দিরটা, ভেতরে বোধহয় ঢোকা যায় না, এখানে যারা গুরুরা বা শিষ্যরা আছে তারা ছাড়া আর কি। জায়গাটা বেশ সুন্দর, একদম ছিমছাম মধ্যে খুবই সুন্দর। আর ওই দিকের পোর্শনটা যেটা তোমাদের দেখালাম, ওটা বাচ্চাদের খেলার জায়গা, বেশ ভালো। আর দেখেছো জবা ফুলগুলো কত বড় বড় ফুটেছে।
তো এই আর কি আশ্রম থেকে একটু ঘুরু ঘুরু করলাম, করে সামনেও একটা ইস্কনের মন্দির, না ইস্কনের মন্দির আছে, তো ওটাতে যাবো। তো চলো,
ইস্কনের একটা মন্দির, বেশ সুন্দর দেখো। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। রাধা কৃষ্ণ, জগু, আমার সোনা জগু সবাই আছে। আর এই হচ্ছে
তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব জয় সুভদ্রা। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ শ্রী গৌরনিতাই কে বসে আছে গৌরা রত্ন সিংহাসনে আরতি।
কি বাড়ি আসলাম মন্দির থেকে, মানে একদম মন প্রাণ একদম শান্তি শান্তিময় ছিল একদম, মানে একদম মানে মনের মধ্যে যে স্যাটিসফ্যাকশনটা, মানে সেটা মানে যারা মন্দির টন্দিরে যায় মানে তারাই একমাত্র বলতে পারবে। কি বলো, হ্যাঁ, অভিজ্ঞতা কেমন ছিল?
দারুণ দারুণ অভিজ্ঞতা তো দারুণ ছিল, কিন্তু অর্ধেক মানে টোটোতে উঠে 5-10 মিনিট মন্দির থেকে এগিয়ে এসে যে অভিজ্ঞতা সঞ্চয় করলাম তাতে তো মাথা পুরো খারাপ হয়ে গেছে।
সেটা কি কি হয়েছে সেটা একটু বলো আমার বন্ধুদের।
সেটা হচ্ছে বাড়ির দায়িত্ব।
মানে রীতিমতো দৌড়ে দৌড়ে বাড়ি আসা যাকে বলে।
হ্যাঁ, পারলে টোটো নিজেরাই চালিয়ে নিয়ে আসতে হতো।
হ্যাঁ,
মানে হয়েছে কি, ফোন করেছি বাড়ির যিনি কর্তা আর কি, তিনি বাড়িতে একাই ছিলেন ন্যাচারালি।
তিনি বাড়িতে একাই ছিলেন, সবাইকে জোর করে পাঠিয়েছেন।
হ্যাঁ, আমরা সবাই গেছি, ঘুরতে গেছি, বাট সে যেহেতু দোকান যাবে তো সে বাড়িতেই ছিল। তো ফোন করে বলছে আমি দোকানে চলে এসেছি, বাট দরজার কিন্তু তালা নেই। তা আমি বললাম তালা দাওনি? বলছে না, এটা তো বলে দেওয়া হয়নি, এগুলো সব নাকি পাই টু পাই বলে দিতে হবে।
মানে বেরিয়ে গেছে অলরেডি, বাড়ি পুরো ফাঁকা, শুধু তিনখানা আর কি যে সদস্যরা বাড়িতে থাকেন আর কি, চার পায়ের সদস্য তারাই ছিলেন। বাড়ির মেন গেট খোলা রেখে সে বেরিয়ে গেছে দোকানে। মানে ভাবো, মানে আমরা রীতিমতো পারলে মানে মন্দির থেকে যে শান্তিটা সঞ্চয় করে এসেছি সেটা মানে একদম মানে বাড়ি আসার আগেই মনে হয় একদম মানে কি বলবো, মানে তারপর চ্যাপ্টারটাই চেঞ্জ হয়ে গেছে, এইরকম একটা সিচুয়েশন। আর আরেকজন আছেন আর কি, তো তিনি আর কি ভোগের প্রসাদটা নিয়ে আসবেন। তো যেহেতু কার্তিক মাস চলছে, দামোদর মাস, তোমরা সবাই জানো, তো সেখানে আর কি ঘিয়ের প্রদীপ দেওয়া এবং ভোগের প্রসাদ খাওয়ার একটা আলাদাই ব্যাপার, তো আসছে আর কি ভোগের প্রসাদ, তো তোমাদেরকে তো দেখাবোই অবশ্যই। তো চলো আপাতত এসে দেখলাম বাড়িতে সবকিছু ঠিক আছে, এটাই হচ্ছে একটা বড় কথা। তো একটু চাটা খাই, একটু রিল্যাক্স করি, তারপর আবার একটুখানি ঘুরু ঘুরু করতে পারবো, কারণ আজকেও বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে মানে এই যে এই ভদ্রলোকদের বাড়িতে আসলে নিজেরা কিন্তু যেদিনকার যাবে সেদিনই চলে আসবে, কিন্তু আমি আসলে বা আদার্স কেউ আসলে মানে সেটা মানে যে একদিন দুদিন করে কিভাবে বেড়ে যায় মানে ধারণা করার বাইরে আর কি। তো যাই হোক, কালকে একদম ফাইনালি হয়েছে যে যাবোই বাড়ি একদম, আজকে আর হলো না, কিন্তু কালকে একদম ফাইনালি। তো আজকে না গিয়ে একটা দিক ভালো হয়েছে যে ভগবান দর্শনটা খুব সুন্দর করে হয়েছে আর কি। তো চলো আমাদের ভোগ আসবে, ভোগটা নিয়ে একটু চাটা খাই।
এই আর কি ভোগ প্রসাদ আসলো, চিড়ের ভোগ প্রসাদ। মানে মন্দির থেকে আসার পর আর এরকম চিড়ের ভোগ পাওয়ার মানে নিজেকে যে কতটা লাকি বলে মনে হয় সে একমাত্র ধারণা করার বাইরে। তো তোমরা ভাবতেই পারো যে একটু বেশি বেশি বলছে, কিন্তু সত্যি একেবারেই নয়, মানে আলাদাই একটা ব্যাপার স্যাপার। তো এই এখন একটুখানি গল্প সল্প হবে, আর দেখি যদি বেরোই তো তাহলে আবার আসবো, আর না হলে তো নয়। তো দেখা যাক কি করি।
একটু বিরিয়ানি টিরিয়ানি বানিয়েছিলাম, আর এই বোন একটু ঘেটিটা ঘোরা, আর এই বোন এখন রাত্রিবেলা যেহেতু আমাদের একদম হালকা পাতলা মেনু, ডাল, ডিমের অমলেট আর হচ্ছে আলু সেদ্ধ, তাই ডিমের অমলেটের প্রিপারেশনটা নিয়েছেন হচ্ছে এই নায়িকা। তো দেখা যাক কিরকম কি বানায়, ভালোই বানায় মোটামুটি অমলেটটা, শুধু একটু ধুয়ে নিলেই হবে জিনিসপত্রগুলো, এটাই হচ্ছে ব্যাপার।
না, অমলেটটা আগা করা, না অমলেটটা আগা করা ভালোই বানায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অমলেটটা আগে কিন্তু অনেক মশলাপাতি দেয়, এটা হচ্ছে সমস্যা।
অমলেটটা আগা করে ভালোই বানায়। আর
এখন জানি না কিরকম করে, কারণ আমি বহু বছর আগে খেয়েছিলাম।
না মশলাপাতি হবে না।
তো মোটামুটি ধনে পাতা, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, অনেক কিছু মিলিয়ে মিশিয়ে ডিমের অমলেট বানিয়েছিল, কিন্তু এখন মনে হয় না সেরকম করে।
এই কটা হবে বলো? দুটো ওটা কর, একসাথেই করবি নাকি? না না বলছি সেরকমই নিয়ে আসবো না।
তো দেখা যাক, খাই, খেয়ে দাও তোমাদের তো রিভিউ দেবোই।
না না, তারপর হচ্ছে গিয়ে এখন যেভাবে মানে রেডি সেডি করেছে তাতে মনে হচ্ছে না ভালোই বানায়।
মানে চাউমিনটা এর থেকে ভালো বানায়। ফাইনালি পাটি সাপটা বা ডিমের অমলেট যাই বলো রেডি হচ্ছে।
এ বাবা, এই ফোন তোরা এরকম ভাবে খাস না?
বাড়ি আসলাম, তো একটুখানি বেরিয়েও ছিলাম আর কি, তো একটু এদিক ওদিক ঘুরলাম, আর কিছু টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। ব্যাস দেখতে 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 দিনগুলো তো হু হু করে কেটে গেল আর কি। তো বাড়ি যাবো বাড়ি যাবো করে এবার সত্যি সত্যি বাড়ি যাওয়ার দিন এসেই গেল। ব্যাস আর আজকে মন্দিরে গিয়ে মহাপ্রভুর প্রসাদ পাওয়া সব মিলিয়ে মিশিয়ে বেশ দিনটা আজকে বেশ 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 সুন্দর কাটলো আর কি। তো এই তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর কালকে ভিডিওটা আবার শেষ করবো নিজের বাড়িতে, মানে পুরো পাখির মতো জীবন আর কি। আজকে এখানে, কালকে ওখানে, তো আবার তো সামনে আবার কোনো না কোনো সময় আবার আসা হবে। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye, tata.